আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো যে Adobe Stock যে টুলস, যেটা Adobe Stock যে প্রোফাইল টার্গেটিং করার জন্য এবং বড় বড় স্টকগুলো রিসার্চ করার জন্য বানানো হয়েছে সেটা নিয়ে। তো বিগত ভিডিওগুলোতে আপনাদেরকে সেটা নিয়ে ডিটেলসে দেখিয়েছি যে এটা দিয়ে কিভাবে কাজ করে, কিন্তু আজকের যে ভিডিওটি সেটা হচ্ছে কি একটু আপডেট দেওয়ার জন্য। সেটা হচ্ছে কি Adobe Stock মাঝখান দিয়ে একটু অফ ছিল বা একটু প্রবলেম ছিল, তো তার কারণে এটা বেশ কিছুদিন অফ ছিল। নতুন করে এটা আবার চালু হয়েছে সেটা, এবং নতুন একটি নামে আর কি, যাতে করে আপনারা সেই আপডেটটা পান এবং পুনরায় আবার এটাকে ইউজ করতে পারেন, আপনাদের কাজে লাগাতে পারেন, সেই জন্য ভিডিওটি করা। আচ্ছা, কথা না বাড়িয়ে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। তো আমাদের আগের যে নামটা ছিল Adobe Stock, এখন কিন্তু ভিন্ন নাম। হ্যাঁ, আমরা যদি এইখানে যদি ক্লিক করে, আমি এখানে ওয়েবসাইটের লিঙ্কটা লিখে দিয়েছি। আপনারা ডিরেক্ট যেটা করবেন, এই যে আমার স্ক্রিনে দেখানো আমার যেটা দেখতেছেন নাম, এটাতে চলে যাবেন আপনারা এই সাইডে চলে যাবেন। এখানে কনফিউজড হওয়ার কিছু নাই যে আগে ছিল এক নাম, এখন এটা কি এক কিনা। হ্যাঁ, একই, কিন্তু Adobe Stock যেহেতু নামটা পুরোপুরি একদম Adobe Stock সাথে অনেকটাই মিল আছে, সেক্ষেত্রে নামটা চেঞ্জ করতে হয়েছে আর কি। হ্যাঁ, তো আগের যে ওয়েবসাইট, আগে যেটা আমরা বাংলাদেশ থেকে দিতাম, আমরা বাংলাদেশ থেকে এটার যেই অফিসিয়ালি আমরা এটা পারচেস করে দিচ্ছি বা বাংলাদেশ থেকে আমরা কাজ করতেছি, বিগত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম বা বলেছিলাম, আমরা সেভাবেই আছি, নাকি এখন ভিন্ন নামে আসছে আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আপনারা অলওয়েজ আমাদের যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের যে ভিডিওটা এখন দেখতেছেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে নক দিবেন যাদের লাগবে আর কি। দেখেন, আমরা বিগত সময়গুলোতে আমরা এখন পর্যন্ত যে Adobe Stock যে দিয়েছি, যদি একটু স্ক্রল করে যদি দেখাই, আমরা হিউজ পরিমাণে Adobe Stock আমাদের থেকে মানুষ নিচ্ছে, ইউজ করতেছে। আমরা চাই যে আপনারা প্রত্যেকেই এটাকে ব্যবহার করেন এবং আপনারা দ্রুত ভালো একটা রেজাল্ট পান, সেটাই আমরা প্রত্যাশা করি। এবং যারা এটাকে নিবেন না বা যারা এটা দাম বা মনে করেন, তারা নিজেদের লস করবেন, এই জন্যই বলতেছি। কারণ আমরা কত টাকা কত দিকে খরচ করি, যদি এরকম একটা বেটার নিশ রিসার্চের জন্য একটা টুলস যদি আপনি না নেন, তাহলে সেক্ষেত্রে তো লস আপনার। দেখেন কত টাকা কত দিকে চলে যায়, কিন্তু আপনি যদি এই সামান্য যদি একটু দাম বেশি জন্য মনে করে যদি না নেন, যেটাতে আপনি হাজার হাজার ডলার আর্নিং করবেন, সেই যে টুলসের সাহায্য নিয়ে আপনি এইখানেও যদি আপনি মানে দাম মনে করেন, তাহলে কিন্তু এই টুলসটা আসলে আপনার জন্য না, ঠিক আছে? তো যাই হোক, কথা বাড়াবো না। তো আপনারা যারা এই টুলসটি নিতে চান তারা খুব দ্রুত ইনবক্সে নক করুন, আমাদের অনেক অর্ডার থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা এখন নতুন এই টুলসের জন্য যারা মানে নতুন করে আবার যারা নিতে চাচ্ছেন তারা একটু ইনবক্সে নক করুন। হোয়াটসঅ্যাপের নাম্বার আমরা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশনে পেয়ে যাবেন আর কি হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা।